পঁচিশে ডিসেম্বর ফেস্টিভ মুডে রয়েছে ঝাড়গ্রাম। ঢল নেমেছে পিকনিক পার্টিদের। সকাল সকাল জঙ্গলে, নদীর ধারে, ঝিলের ধারে অসংখ্য পর্যটকরা ভিড় জমিয়েছে। রান্নার সামগ্রী নিয়ে বিভিন্ন জায়গা দখল শুরু হয়ে গিয়েছে পিকনিকের। ছোট ছোট দলে রয়েছে কচিকাঁচা থেকে বয়স্ক মানুষরাও। সারাদিন হৈ হৈ করেই কাটবে দিনটা।
আমরা পর্যটকের ভিড়টা কালকে থেকেই অনুমান করেছিলাম যে বাড়বে, কারণ কালকে যা ভিড় হয়েছে সেটা আমাদের এক্সপেকটেশনের থেকে অনেকটাই বেশি ছিল। তো আজকে আশা করছি আগামী মানে বিগত আগের বছরে যা ভিড় হয়েছিল তার থেকে এবার ভিড়টা অনেকটাই বাড়বে।
কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আহ, ব্যবস্থা বলতে আমরা ভিড়টা নিয়ন্ত্রণের জন্য আমরা আহ, পুলিশ প্রশাসনের কাছ থেকে সহযোগিতা নিয়েছিলাম। ওনারা পুলিশ ফোর্স পাঠিয়েছেন, সিভিক ভলেন্টিয়ার পাঠিয়েছেন। তাছাড়াও আমরা নিজস্ব কিছু ভলেন্টিয়ার নিয়োগ করেছি আহ, প্রত্যেকটা এনক্লোজারের পাশে, যাতে হচ্ছে দর্শকদের কোনো অসুবিধা না হয় সেটা দেখভালের জন্য।
ডিয়ার পার্কে এসে আমরা খুব মজা করছি, আনন্দ করলাম, নাচ গান সবই আছে। খাওয়া দাওয়া পরে আমরা একটু ডিয়ার পার্কে বেড়াতে যাব। তারপর একটু নাচ গান করে আমরা সব আবার বিকেলে যাব।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।